Hello guys, welcome to another blog. আজকে হচ্ছে তালের সিজন, নামিয়ে নেই, তাল পড়েই না, এর মধ্যে মেয়ের বাবা তাল নিয়ে এসে হাজির। জানেন তো প্রত্যেকটা জিনিস যে ফলই হোক প্রথম নিয়ে আসবে সেটা বাড়িতে আনতে হবে প্রথম, মানে আমাদের তো ইসলাম শরীয়তে একটা ইয়ে আছে, তো প্রত্যেকটা ফলের একটা একটা গুণ থাকে, সে নিয়ে আসছে। আর তাল কিন্তু এখন অনেক দাম, আর তালটা মনে হয় যে গাছ পাকা না পেরে রাখছে, সেটা পাকছে। যাই হোক, গন্ধটা কিন্তু সেম তালের মতোই। আমার মেয়ে দেখে অনেক খুশি খুশি। তো তালের বড়া, তালের পিঠা, তালের রুটি, তালের পায়েস, তালের কেক, কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি ধুয়ে আজকে দেখি দুইটা তাল দিয়ে কী কী করা যায়, দেখা যাক সেটা কি কি বড়া করব, রুটি করব, যতটুকু পারবো ততটুকু করা সম্ভব না। প্রথমে আমি তালগুলো ধুয়ে নেব, কারণ ধুয়ে একবার নিছি, তারপরেও আরেকবার ধুয়ে নেব, কারণ ময়লা টয়লাতে থাকতে পারে, বলা যায় না, বাজারে ছিল। পাতের তালের এই আঁশগুলো ছোটোবেলা থেকেই আমরা ছিলে থাকি। আমার বাবা আগে তাল প্রচুর নিয়ে আসতো বাড়িতে। তালের এই যে আঠি থাকে না, যে বীজটাকে বলা হয়, এই আঠির ভিতর যে শ্বাসটা হইতো, ওই শ্বাসটা অনেক ভালো লাগতো। আমরা ওই শ্বাসটা অনেক খেতাম, অনেকগুলো তাল জমে যেত। বর্ষা আসবে, বর্ষাকালে তাল পড়ে জমা হয়ে থাকবে, সেটা ভোরবেলা যেয়ে আমার বাবা রোজ নিয়ে আসতো। তাল না খেলেও আঁশটা রাখা হইতো, আঠিটা রাখা হইতো ওই শ্বাস খাওয়ার জন্য। শ্বাসটা কিন্তু কম বেশি সবাই পছন্দ করে। নিয়ে কাজ করি, ছোট বাচ্চাদের নিয়ে অনেকের হয়তো বা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন যায়, অনেকের হয়তো বা কষ্ট যায়। আমার মেয়েকে প্রথম থেকে আমি কোলে নিয়ে কাজ করে করে অভ্যস্ত, আমার বেশি খারাপ লাগে না। অনেকেই বলে যে একা একা বাচ্চা সামলানো কষ্ট বা হচ্ছে সামলানো যায় না। আসলে ছোট থেকে বাচ্চা যখন হয়, হওয়ার পরে দেখেন নিজে নিজে চিন্তা ভাবনা করবেন যে বাচ্চাকে আমার একাই সামলাতে হবে। এই গোড়ালিটা গোড়ালিটা কিন্তু একটু শক্ত, সেই গোড়ালিটা একটু যে তালটা বেশি মজেনি বা পাকেনি সেটা একটু বের করতে কষ্ট হয়, কিন্তু তাছাড়া এমনিতেই খুলে যায় বেশি পাকলে বা মজলে। একটাই বিষয় বুঝতে পারবেন যে এই যে নিচের অংশটা, এটা যদি তাড়াতাড়ি খুলে যায় বা ছাড়ানো যায় তাহলে তাল পাকছে। এটা কিন্তু দুইটা শ্বাস, আমি ভাবছি যে দুইটা আটি, আমি ভাবছি এটা তিনটা আটি, যাই হোক এটা কিন্তু এর মধ্যে শুধু রসই থাকে। এখানে আর একটা নিয়ে এসছে, এই যে দুইটা ছিল। অনেক তালে দেখা যায় যে মুখের গোড়ালে এই যে এই উপরে যে খোসাটা, এটা পড়ে গেলে এখানে পোকা বেশি তাড়াতাড়ি ধরে যায়।
আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যতক্ষণ কাজ করবো ততক্ষণ আমার মেয়ে আমার এভাবে কোলে থাকবে। মাঝে মাঝে ওর বাবার কাছে যাবে, বা বাবা কি করতেছে দেখে আসবে। অনেকেই কিন্তু কাঁচা তালটা খেতে অনেক পছন্দ করে, কিন্তু কাঁচা তাল খেলে কফ হওয়ার সম্ভাবনা থাকে। তাল দিয়ে মুড়ি খেতে, তাল দিয়ে দুধ দা ভাত খেতে অনেক ভালো লাগে। অনেকে অনেকভাবে পছন্দ করে, আবার অনেকে অনেকভাবে পছন্দ করে না। তাল খেলে কিন্তু প্রচুর ঘুম হয়। আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা বলে, তালের সিজনে যদি তাল না খাওয়া হয় তাহলে নাকি মানুষের তালই হয় না।
তো দুইটা তালে আমি সেকে নিয়েছি একদম, যেহেতু দুইটা তাল নিয়ে আসছে, দুইটা তালের সাথে তিনটা আটি থাকার কথা, তিনটা আটি ছিল না, এখানে চারটা আটি ছিল। চারটা আটি থেকে যতটুকু রস বের হয়েছে আমি ততটুকুই নিয়েছি। বেশি পানি মিশাইনি, বেশি পানি মিশাইলে রসটা একটু বেশি হইতো, আর অল্প পানি মিশাইছি সেই জন্য তো অল্প আঠালো হয়েছে। আমার কাছে বেশি পানির চাইতে আঠালো রসটা খুব দরকার, কারণ ও আমার পরবর্তী যদি পানি দরকার হয় বা একটু পাতলা করা দরকার হয় পানি মিক্স করতে পারবো। তো আমি এখানে দুই রকম বড়া বানাবো, একটা গুড়ের আর একটা হচ্ছে চিনির। অনেকে অনেকটা পছন্দ করে চিনির কে বা গুড়ের, আমি দুটাই বানাবো যেহেতু প্রথম নিয়ে আসছে ফল, আর একটু হলেও দুই পিস হলেও বা এক পিস হলেও সেটাই হয়তো বা আমি খাবো, আমার মেয়ে বাবাকে দেবো। তো তার জন্য আমি সব আইটেমই একটু একটু করে তৈরি করার চেষ্টা করতেছি, যেহেতু প্রথম নামছে আর তালটা নামতে এখনও অনেক দেরি আছে, আপনারা হয়তো অনেকেই জানেন। যাই হোক, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এরকম ডেলি ডেলি ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হলো, আমার ভিডিও কোন কোয়ালিটির দেখতে চান, কোথায় ভুল ত্রুটি হলে অবশ্যই সেটাও কিন্তু আমাকে ইন্ডিকেট করবেন। যাই হোক, আমি দুইটা মিশ্রণ একসাথে বানিয়ে নেব, নিয়ে ঢেকে রাখবো। বড়া বানানোর সময় একটু মিশ্রণটা আগে মানে যাকে ড্রো বানানো হয় করে রাখলে একটু ভালো হয়। তো আমি প্রথমে আগে একটু ময়দা দিয়েছি, একটু আটা দিয়েছি, চালের আটা, তার সাথে একটু কালো জিরে দিয়েছি। কালো জিরে দিলে খেতে কিন্তু খুব মজা লাগে, আর কালো জিরে একটা গন্ধ আছে না, গন্ধটা কিন্তু খুব সুন্দর। যাই হোক, দেখেন আমি কিন্তু ফুলকো ফুলকো যেরকম তেল পিঠা হয় সেম কিন্তু একই রকমভাবে হয়েছে। অনেকের পোড়া ফোলে না, চ্যাপটা হয়ে থাকে, আসলে এরকম চিন্তা করার কোনো কারণে নাই। রান্নাটা একটু আর্ট। যাই হোক, দেখেন আমার মেয়েটা কিন্তু কোলে সবসময় ও রান্নাঘরে গেলে ওর বাবা না থাকলে বা বাবা ব্যস্ত থাকলে আমার পাশেই থাকে। যাই হোক, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।